আমি এখন আছি কন্যাকুমারীতে, আর রয়েছে বিবেকানন্দ রক মেমোরিয়াল, আর ঠিক তার পাশে একটা ব্রিজ আছে, আর ব্রিজের এখানেই রয়েছে পাশে তিরুভাল্লুভারের তামিল কবির বিশাল বড় স্ট্যাচু। আর এখানেই করেছে ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম কাচের ব্রিজ। দেখো গ্লাস বটম ব্রিজ, যেটার ওপর দিয়ে হাঁটা যাবে। দেখো কত লোক হাঁটছে, কোনো কিন্তু পড়ে যাওয়ার ভয় নেই। দেখো, আর এই কাচের ওপর দিয়ে যখন হাঁটবে নিচটা কত সুন্দর দেখো লাগে, পুরো সমুদ্রের জল দেখতে পারবে। দেখো নিচটা। তোমরা যদি কখনো কন্যাকুমারী আসো অবশ্যই এই জায়গাটা আসবে। আর তোমরা তো কন্যাকুমারীতে আসলে এই জায়গাটা তো অবশ্যই দেখবে, বিবেকানন্দ রক মেমোরিয়াল। আর আমার পিছনে তিরুভাল্লুভারের স্ট্যাচু। বেশি দূর না, কন্যাকুমারী স্টেশন থেকে পায়ে হেঁটে 15 থেকে 20 মিনিট লাগবে, আর 2 থেকে 2.5 কিলোমিটারের মতন রাস্তা আছে। দেখো অনেক লম্বা ব্রিজ কাছে।